আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইবরার হজ উমরা সার্ভিসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি ভিডিওটি করছি এই জন্য, আপনারা যারা উমরা বুকিং করছেন আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমার সাথে অনেকেই আলহামদুলিল্লাহ উমরা করেছেন, আল্লাহ শুকরিয়া। তো আপনারা যারা রমজানে বুকিং করবেন, ইভেন রমজানের পরে যারা বুকিং করবেন, তারা এখনই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আলহামদুলিল্লাহ ইবরার ইবরার হজ উমরা সার্ভিস আমরা সর্বোচ্চ সার্ভিস দিতে চেষ্টা করি। ইভেন আমরা যা বলি আল্লাহ চাহে তো আমরা তাই দিতে চেষ্টা করি। তো ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের হোটেল একেবারে আমরা কাছে দেই, খাবারের মানও ভালো আলহামদুলিল্লাহ। আর সার্ভিস আমি নিজেই মোয়াল্লিম, আমি নিজেই গাইড করে থাকি, এই জন্য আশা রাখি ইনশাল্লাহ আপনারা ভালো সার্ভিস পাবেন, এই প্রত্যাশা রাখছি। ইনশাল্লাহ আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের আত্মীয় স্বজন বা কাউকে যদি পাঠাতে চান ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আশা রাখি ইনশাল্লাহ আপনারা ভালো সার্ভিস পাবেন। আর কেউ যদি অফিসে এসে যোগাযোগ করতে চান তাহলে অফিস হলো ফকির বাজার হাজী আমুজ রোডে মজুমদার মার্কেটের নিচতলায় আমার অফিস আছে, এখানে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আল্লাহ চাহে তো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।